সকলকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটি দেখব সেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। কি বলছে? একটি বৃত্তের দুটি জ্যা AB এবং CD পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, দেখাতে হবে AO into OB সমান CO into OD। তার মানে কি, এটা একটা যে প্রয়োগ দেওয়া আছে, মানে অ্যাপ্লিকেশন দেওয়া আছে একটা থিওরেমের, মানে উপপাদ্যের প্রয়োগ দেওয়া আছে। আমরা কি সদৃশ্যতা ইউজ করে এই প্রমাণটা করব, মানে যেটা এখন আমরা দেখতে পাচ্ছি অঙ্কটা। তাহলে শুরু করা যাক। অঙ্কটা কি বলছে? প্রথমে আমরা ছবিটা একটু দেখি। একটা বৃত্ত দেওয়া আছে, তার দুটো জ্যা দেওয়া আছে। এই লাল কালারের জ্যায়ের নাম দিলাম এবি, আর এটার নাম দিলাম সিডি, যারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এই যে, তাহলে আমাদের প্রদত্ত কি? আমাদের প্রদত্ত হচ্ছে ধরা যাক এবি ও সিডি দুটি জ্যা যেগুলি ও বিন্দুতে ছেদ করেছে, আর আমাদের প্রমাণ করতে হবে এও ইন্টু ওবি সমান সিও ইন্টু ওডি। সদৃশ্যতা দিয়ে এই প্রমাণটা আমরা করব। তাহলে এখন এখানে আমাদের একটা অঙ্কন করতে হবে। অঙ্কনটা কি? এই এসিটাকে জয়েন করতে হবে আর বিডিটাকে জয়েন করতে হবে। তাহলে আমরা বিডিটা জয়েন করলাম এবং এসিটা জয়েন করে নিলাম। তাহলে আমাদের অঙ্কনটা হয়ে গেল। এবারে আমরা প্রমাণের পার্টে আসবো, মানে প্রমাণটা দেখব। প্রমাণটা আমাদের কি বলছে? প্রমাণের ধাপ স্টেপ 1 কি বলছে? বৃত্তের কেন্দ্র বা ব্যাসের কোনো নির্ভরতা ছাড়াই ত্রিভুজগুলির অনুপাত নির্ণয় করা যায়। তার মানে কি সদৃশ্যতা দেখব। এই যে দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা বড় ত্রিভুজ একটা ছোট ত্রিভুজ, মানে ত্রিভুজ এওসি আর ত্রিভুজ বিওডি, এই দুটো ত্রিভুজ আমাদের সদৃশ্য দেখাতে হবে। মানে সিমিলার ট্রায়াঙ্গেল। কি করে দেখাবো? কোণ এওসি ইকুয়াল টু কোণ বিওডি, বিপ্রতীপ কোণ, তাই তো? এই ত্রিভুজ এওসি ও ত্রিভুজ বিওডি এ আমরা দেখতে পাচ্ছি যে কোণ এওসি ইকুয়াল টু কোণ বিওডি, এওসি সমান বিওডি, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। আবার এই কোণটা আর এই কোণটা সমান কেন? এই যে এডি যে বৃত্তচাপটা আছে এডি, তাহলে কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর অবস্থিত সম্মুখ সকল বৃত্তস্থ কোণের মান সমান। তাহলে এসিডি এটা বৃত্তস্থ কোণ, আবার একই রকমভাবে এবিডি এটাও বৃত্তস্থ কোণ, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান, তাই তো? তাহলে সেখান থেকে আমরা বলতে পারছি যে ACO equal to OBD, এই যে ওএসি ইকুয়াল টু ওডিবি। ও আচ্ছা, এইটা আগে লেখা হয়েছে, একই ব্যাপার। বিসি বৃত্তচাপের উপরে বিএসি ইকুয়াল টু বিডিসি, তাহলে সেখান থেকে লিখতে পারি ওএসি ইকুয়াল টু ওডিবি, তাই তো? এই যে ওএসি ইকুয়াল টু ওডিবি, একই বৃত্তচাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণ। আর আগে যেটা বললাম সেটা হচ্ছে এই ওসিএ ইকুয়াল টু ওবিডি, মানে ওসিএ ইকুয়াল টু ওবিডি। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে দুটো ত্রিভুজের তিনটে কোণ সমান, তাই তো? আর তিনটে কোণ সমান মানে কি আমরা কি বলতে পারি? ত্রিভুজ দুটো হচ্ছে সদৃশ্যকোণী ত্রিভুজ, তাই তো? তাহলে কোণের সমতা দ্বারা আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ হচ্ছে সদৃশ্য, এই যে সিমিলার। তাহলে যখনই দুটো ত্রিভুজ সদৃশ্য হয়, সদৃশ্য হলে কি হয় যে অনুরূপ যে বাহুগুলো আছে সেই অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান নয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি কি, এখান থেকে লিখতে পারছি যেহেতু ত্রিভুজ দুটি সদৃশ্য তাই তাদের বাহুর অনুপাত হবে এখান থেকে এও বাই সিও, এখানে এও মানে এখানে এই কোণটা, তাই তো? এও বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, তাহলে এই কোণটা সমান ছোট ত্রিভুজের এই কোণটা, তাহলে এও বাই বড় ত্রিভুজে এও বাই সিও করছি, তাহলে ছোট ত্রিভুজে এওর জন্য কোন বাহুটা আসবে, এই কোণটার সাথে এই কোণটা সমান, আর এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এ, তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে ওডি, তাহলে ওডি বাই আসবে ডান দিকে, এই যে ওডি বাই। আচ্ছা, সিও যখন নিচ্ছি, সিওর বিপরীত কোণ হচ্ছে এইটা, এই কোণটার সাথে এই কোণটা সমান, তাহলে এর বিপরীত বাহুটা হচ্ছে ওবি, তাহলে ওবি আসবে ছোট ত্রিভুজের জন্য, এই যে ওবি। তাহলে এটাকে আমরা একটু বড় করে লিখে নিই স্টেপ 5টা, মানে ধাপ 5, যে যেহেতু ত্রিভুজগুলো সদৃশ্য তাই তাদের বাহুর অনুপাত হবে। তাহলে এটা যখন আমরা যদি কোনাকুনি গুণ করি, যে কোনাকুনি গুণ করলে দেখতে পাচ্ছি কি এও ইন্টু ওবি সমান সিও ইন্টু ওডি, তাই তো? যেটা আমাদের প্রমাণ করার বিষয় ছিল সেটা খুব সহজই ছিল আসি। মানে আমরা যে অঙ্কটা দেখছিলাম সে অঙ্কটা কিন্তু এখানেই শেষ। সকলকে ধন্যবাদ।